পিঙ্কি, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। শুভ সকাল। দেখো সকালের আওয়াজ, পাখির আওয়াজ শুনতেই পাচ্ছ তোমরা গাইস। বাইরের পিছনটা, সামনেরটা দেখো গাইস। আর এদিকটা তো খুব সুন্দরই লাগে গাইস। এখানটা ইট ঠিট রেখে দিয়েছে, আরও পিছনটায় কোনোদিন নিয়ে যাব, ভীষণ সুন্দর লাগে। চলো রান্না আমি বসিয়ে দিয়েছি গাইস, দেখতে থাক সারাদিন কী করছি না করছি সেটাই দেখতে থাকবে। চলো রান্নাঘরে যাচ্ছি, রান্নাটা বসিয়েছি, আলু ভাজা ভাজা বসিয়েছি, এই আলু ভাজা হচ্ছে, বাঁধাকপি ভাপিয়ে রেখেছি, ভাত এক ফুট দিয়েছি, বন্ধ করে ঢাকা রয়েছে, কিছুক্ষণ পর আবার চালু করবো। চলো দেখতে থাকো কী করছেন মেয়ে মা, সরি মেয়ে আর বাবা ঘুমিয়ে আছে। বড়া করেছি, বাঁধাকপি হয়ে গেছে, ডালও হয়ে গেছে, চা বসিয়েছি, চা খাবো আগে, চাটা খেয়ে নিই, তখন বাদ বাকি সব কিছু কাজ। চলো গাইস দেখতে থাকো। খাবো চা বিস্কিট বা চা বাটিতে নিয়েছি, যেহেতু ঠান্ডা হয়ে যায় তাড়াতাড়ি, এই জন্য বাটিতে নিয়েছি। কালকে একটু তরকারি ছিল আমি খাইনি, আর পরোটা ছিল কালকে আমি খাইনি, দুটো না তিনটে খেয়েছি, বাদ বাকি আমার ভাগেরটা আমি রেখে দিয়েছিলাম, তাই এখন খাবো। চলো দেখতে থাকো, খেয়ে নিই। আর রোদ্দুরটা গাইস দেখো খুব সুন্দর উঠেছে। চাবি নিয়ে চাবি নিয়ে খেলছে, এই দেখো এই দেখো এই দেখো চাবি নিয়ে খেলছে। একটু জিভ দেখিয়ে দাও, একটু জিভ দেখিয়ে দাও, এই জিভ দেখাচ্ছে, জিভ দেখাচ্ছে। একটু হাতটা ঝেড়ে দাও, হাতটা ঝেড়ে দাও, হাত ঝাড়ছে, চাবি ছাড়বে না, হাত ঝাড়ছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, অনেক করে ফেলেছো, আর হাত ঝাড়তে হবে না। মেয়ের খাবারটা জল একটু বেশি হয়ে গেছে, আবার জলটাকে কমাচ্ছি গাইস। চলো দেখতে থাকো, মেয়েকে এখন খাওয়াবো, খাবারটা হয়ে গেলে। ইভিনিং বন্ধুরা, গুড ইভিনিং বলাটা ভুল আবার না বললেও হবে না। তো চারটে বেজে গেছে, আজকে তাড়াতাড়ি তাড়াতাড়ি রান্না করা শুরু করে দিয়েছি। এখানে পোস্ত দিয়ে কুমড়ো আলুর তরকারি হচ্ছে, আটা মাখা রয়েছে, রুটি করব। মেয়ে ওর দাদুর সাথে খেলছে, এতক্ষণ ঘুমাচ্ছিল। আচ্ছা তাড়াতাড়ি রান্না করার কারণ আছে, জামা কাপড় দেখেছো গাইস, এগুলো গোছানো ছিল নিচে, নিয়ে খেললো পুরো ছোড়া ছড়ালো। আমি যা হোক করে আজকে রান্না করে আজকে এ করবো। বাইরেটা এখনও রোদ্দুর আছে গাইস, দেখো দেখো এখনও গাইস রোদ্দুর আছে, দেখেছো এখনও গাইস রোদ্দুর আছে। চলো দেখতে থাকো। চলো রান্নাটা ঝটপট করে নিই, পরে আবার কথা হচ্ছে তোমাদের সাথে। চলো, আর যে যে কুমড়োর তরকারি এরমভাবে করো আমাকে কমেন্টে জানিও। আমি পোস্ত দিয়ে করি, মানে উপরে পোস্তটা একটু ভাজি, ভেজে দিলে সুন্দর লাগে খেতে।
পর জামা কাপড়গুলো একটু গোছানো হলো গাইস, নাহলে নিচে পুরো লাট হয়েছিল। আজকের শাশুড়ি মা নিয়েছে, আমি বলছি তুমি ধরো। আসলে রান্নাটা মা আজকে তাড়াতাড়ি হয়ে গেছে বলে শ্বশুরমশাই অফিস থেকে তাড়াতাড়ি চলে এসছে, ওই সময়টা ধরেছে, সেই জন্য সব কিছু জামা কাপড়গুলো গুছিয়ে নিয়েছি। এখন একটু বাকি আছে, আলমারি খুলবো পরে এ করবো। এই যে এই যে এই দেখো, ওষুধটা খাবে না, ওষুধ এটা নিয়ে নিয়ে এ করছে। চলো দেখতে থাকো, কিছুটা গুছিয়েছি আর কিছুটা বাকি আছে। দেখো একে নিয়ে আর হয়ে ওঠে না, সারাক্ষণ একে নিয়ে সামলাতে সামলাতে শেষ। চলো দেখতে থাকো, মেয়েকে নিয়ে এখন খেলছি। উঠবে, এই দেখো উঠছে, ও উঠবে, এখানে উঠেও বসবে। জামা কাপড় কিছু এর মধ্যে রাখা আছে, সেগুলি ওর মধ্যে দেখো সব কিছু ওর চাই, এটা চাই ওটা চাই, সব কিছু চাই ওর একসাথে।